আমি কুণাল ঘোষ আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের সংক্ষিপ্ত কিছু বিষয় আছে, বাকিটা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা উত্তর দেওয়ার সাধ্যমতো চেষ্টা করব। তো তৃণমূল তো এবারের লোকসভা নির্বাচনে বাংলায় বিয়াল্লিশটি আসনের মধ্যে বিপুল মানুষের আশীর্বাদ নিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশটি অন্তত জেতার জন্য প্রস্তুত। এই মুহূর্তে ভোট হলেও তিরিশ থেকে পঁয়ত্রিশ এবং আমরা ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ টাচ করার চেষ্টা করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমাদের দল বিয়াল্লিশটি প্রার্থী, বিয়াল্লিশটি কেন্দ্রে বিয়াল্লিশ জন প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে। তো আমাদের যারা নাকি প্রতিদ্বন্দ্বিতা করবে তারা কই? তারা তো দফায় দফায় কখনো দুটো, কখনো চারটে, কখনো অমুক, কখনো তাদের নিজেদের মধ্যে গন্ডগোল, কখনো তাদের নিজেরাই কোন নেতাকে কোন কেন্দ্র থেকে তুলে নিয়ে অন্য জায়গায় পাঠাবে। এগুলো দেখতে পাচ্ছেন? এগুলো এগুলো আমরা একটু দেখাতে চাই। বিজেপি প্রার্থী কই? আসানসোলের প্রার্থী কই? ডায়মন্ড হারবারের প্রার্থী কই? আরে হারাবার জন্য তো আমাদের কাউকে দরকার। ডায়মন্ড হারবার কেন্দ্রে আমরা আমাদের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় চার থেকে পাঁচ লক্ষ ভোটে জিতবেন। তা বিজেপি যে এত কথা বলছে, তো এ তো প্রার্থী কই? প্রার্থী প্রার্থী কই? এ তো দেওয়ালে ওয়ান্টেড পোস্টার লাগাতে হচ্ছে। আরে দিন কাউকে, কখনো তো শোনা যাচ্ছে কোনো সার্কাস পার্টির জোকারের নাম, কখনো শোনা যাচ্ছে দলবদলু কেউ, কখনো আবার ন্যাড়া কখনো বেলতলায় যায়, তো নানা রকম জিনিস শোনা যাচ্ছে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যিনি ঈর্ষা করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যিনি শয়নে স্বপনে জাগরণে সারাদিন ঘুম থেকে উঠে থেকে অভিষেক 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 অভিষেক, আরে ক্ষমতা থাকলে শুভেন্দু অধিকারী দাঁড়ান না ডায়মন্ড হারবারে।
যদি এত আক্রমণ অভিষেককে, ক্ষমতা থাকলে বিজেপির প্রার্থীটা শুভেন্দু অধিকারী হোক না, তো খুঁজে পাচ্ছে না, তো পালিয়ে যাচ্ছে। তো আমরা সেই জন্য বলছি, আমরা তো জিতবো, আমাদের কোনো টেনশন নেই কে দাঁড়াবে না দাঁড়াবে। গণতান্ত্রিক রাজ্য, গণতান্ত্রিক পরিবেশ, আরে কাউকে না কাউকে তো দাঁড়াতে হবে। তা আমরা সেই জন্য বিজেপিকে বলছি, এত কথা, মিডিয়ায় কথা, সোশ্যাল মিডিয়ায় কথা, মুখে এত বড় বড় কথা, ক্যান্ডিডেটটা কোথায়? আদি বিজেপি বনাম তৎকাল বিজেপির লড়াই চলছে, দলবদলু বিজেপি বনাম আরএসএস বিজেপির লড়াই চলছে। যেসব নাম ভেসে বেড়াচ্ছে সেগুলো তো কেউ দলবদলু, কেউ অমুক, নেতারা সব পালিয়ে যাচ্ছেন। যারা বুক বাজিয়ে বলতেন বাংলার টাকা আটকাতে বলেছি দিল্লিকে, যারা কথায় কথায় বলতেন সিবিআই পাঠাচ্ছি, ইডি পাঠাচ্ছি, কথায় কথায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সমালোচনা করতেন, তো বাবা শুভেন্দু, যদি সাহস থাকে, হিম্মত থাকে, ডায়মন্ড হারবারটা হোক। আমরা জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী। ডায়মন্ড হারবার তো চার থেকে পাঁচ লক্ষ ভোটে, কিন্তু বিজেপি এত বড় বড় কথা বলার পর এই যে প্রার্থী খুঁজে পাচ্ছে না, আর দল বদলু দু একজন নাকি দাঁড়াতে চাইছেন, দেড় দু মাসের প্রচার পাওয়া যাবে, অভিষেকের সঙ্গে নাম উচ্চারণ হবে, টিভিতে দেখা যাবে প্রার্থীকে, অভিষেকের বিরুদ্ধে কে, অভিষেকের সঙ্গে নামটা জুড়ে গেলেও একটা প্রচার হয়, সেই প্রচারটা তো অনেকে নিতে চাইছে। তো বিজেপির কোনো প্রার্থী নেই। তো যারা বলছিলেন অভিষেক তো বাংলার স্বার্থে লড়াই করছিল, আর যারা বাংলার বিরুদ্ধে লড়াই করছিলেন, টাকা আটকে দিচ্ছিলেন, গর্ব করে সেই কথা বলছিলেন, তো তাদের তরফ থেকে শুভেন্দু অধিকারী ডায়মন্ড হারবারটা লড়ুন।